হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা, তিনি পপ এবং পিও টু স্পন নিয়েছেন। তো এখন পপের স্পন তার কাছে মনে হয়েছে যে এটা পরিপূর্ণ মাইসেলিয়াম রান করে নাই, কিন্তু বিষয়টা এমন না। পরিপূর্ণ মাইসেলিয়াম রান না হলে আমরা স্পন বিক্রি করি না, সেটা প্রথমে তো আপনাকে জানা উচিত। এবং প্রতিটা স্পনের জাতের কি কি সুবিধা অসুবিধা থাকে সেটাও আপনাকে জানতে হবে। চাষ হিসেবে, চাষি হিসেবে যদি এবং আপনি উদ্যোক্তা হিসেবে লং সময়, লং টাইম যদি আপনি চাষ করতে চান তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে, না হয় আপনি বেশি দূর এগোতে পারবেন না। মনে করবেন এটা হয়তো বারো মাস চাষের উপযোগী না। অবশ্যই আমরা বারো মাসই চাষ করি, কারণ তা না হলে কি আমরা শুধু সিজনেই আমরা চাষ করি, বাকি সময় কি আমরা করি না? এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমার হাতে আছে এটা পপ স্পন, এটা কিন্তু সাদা, মাইসেলিয়াম পরিপূর্ণ রান করেছে, কিন্তু যখন আপনি পিও টু পাশাপাশি নেবেন তখন আপনার কাছে মনে হবে যে এই স্পনটা হয়তো বা পরিপূর্ণ মাইসেলিয়াম রান করে নাই। বিষয়টা তা না, এটা আচরণই এরকম। পরিপূর্ণ মাইসেলিয়াম রান করেছে সাদা, কিন্তু হালকা, কিন্তু পিও টুটা কিন্তু অনেক সাদা, একদম চোখে পড়ার মতো সাদা। পিও টেনও পপের থেকে একটু সাদা হবে, কিন্তু পিও টুর মতো হবে না। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানা উচিত, তা না হলে কিন্তু আপনার মনে অনেক সংশয় থাকবে যে এইরকম স্পন দিয়েছে, কিন্তু আপনি যদি না জানেন আর আমরা যদি সঠিকটা না বলতে পারি তাহলে কিন্তু আমরা ভিডিও আকারে দেয়া সম্ভব না। আপনাকে ভুল ভাল বোঝালে কিন্তু বোঝানো যায় এককভাবে, নিশ্চয়ই এভাবে ওপেন বলা সম্ভব না। আপনাকে এটা জানতে হবে, পপ পরিপূর্ণ মাইসেলিয়াম হলেও এটা পিও টুর মতো এত সাদা হয় না। এই জিনিসটা আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ আপনি একজন চাষি হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে হলে আপনাকে প্রতিটা জাতের বৈশিষ্ট্য জানতে হবে। সেটা আপনি মার্কেটিংয়ের ক্ষেত্রে হোক অথবা চাষের ক্ষেত্রে হোক, যদি আপনি না জানেন তখন আপনার কাছে মনে হবে এটা হয়তো বারো মাস করা যায় না, এটা আসলে ভ্রান্ত ধারণা। প্রতিটা চাষের ক্ষেত্রে প্রত্যেকটা মাশরুম, সেটা শুধুমাত্র ওয়েস্টার্ন না, সব ধরনের মাশরুমের ক্ষেত্রে আপনাকে জানতে হবে। আপনি যেই মাশরুম চাষ করেন না কেন, আমরা শুধুমাত্র ওয়েস্টারের বিভিন্ন জাত নিয়ে কাজ করি।
শীতকালীন জাতের সময় শীতকালীন সময় শীতকালীন জাত, গরমকালীন সময় গরমকালীন জাত। তো আপনাকে এটা জানতে হবে এবং যারা এই ধরনের সংশয়ে থাকেন তারা এই ভিডিওটি দেখে আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো সংশয় আমাদের পেজে নক করতে পারেন, কারণ আপনার না জানার কারণে আপনার মনে হতে পারে আমরা হয়তোবা কোনো ভুল ভ্রান্ত করেছি, কিন্তু আপনি যখন আমাদের সাথে সরাসরি আপনার মনের ভাবটা প্রকাশ করবেন তখন আমরা কিন্তু এভাবে ওপেন জানাতে পারবো যে কোথায় সমস্যা হয়, আপনার জানার সমস্যা নয়তোবা আপনি ভুল বুঝছেন। এই দুইটা স্পুন ক্যামেরাতে হয়তো এত ক্লিয়ার, আমার মুখের কথাটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে যে পপ স্পনটা পিও টু এর মতো এত ধবধবে সাদা হয় না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং নিজ নিজের পরিবার, পাড়া প্রতিবেশী সবাইকেই সচেতন করুন। এই কারণে আপনি নিজে চাষ করে নিজে খাওয়ার অভ্যাস করুন, প্রতিবেশীকেও জানান। তাহলে আমরা যে এই নিয়মিত ধীরে ধীরে আমরা নানান রোগে ভুক্তভোগী হচ্ছি, আমরা শুধুমাত্র মাশরুমকে সেইভাবে প্রতিদিনের খাদ্য তালিকাতে রাখি না বলেই নানান রোগে আমাদের আক্রান্ত করে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।